আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আবার আপনাদের মাঝে আরো একটি সুন্দর ভিডিও নিয়ে। umrah শেষ করে আলহামদুলিল্লাহ কাবাঘরের চতুর্পাশে সুন্দর কিছু মুহূর্ত আপনাদের জন্য নিয়ে আসলাম। দেখতে পারতেছেন মাশাআল্লাহ, আজ মক্কাতে অনেক হাজি আসছে umrah করার জন্য। এটা আনসিজন, এই সিজনে এত হাজি থাকে না। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর ঘরে এবার লাখো হাজি সবসময় ভিড় করে আছে। দেখতে পাচ্ছেন এখানে বেশিরভাগ হাজি আসছে Indonesia, Iraq, Afghanistan, Tajikistan, Kazakhstan, Kyrgyzstan, Kurdistan, Turkey, মাসরি, Pakistan. দুঃখজনক এটাই, আমাদের বাংলাদেশি ভাইদের খুব কম দেখি। আমাদের বাংলাদেশ একটা 95% মুসলিম কান্ট্রি হয়েও বাংলাদেশের মানুষ আমি দেখতেই পাই না। খুবই দুঃখজনক, খুবই কষ্টকর। মানুষ টাকা নিয়ে কি করবে? টাকা নিয়ে কি তারা কবরে যাবে? দেখুন এখানে ইন্দোনেশিয়া হাজি সাহেবরা আসে, তারা কি নিয়ে আসে? তারা কেউ মাছ বিক্রি করে, কেউ জুতা বিক্রি করে, কেউ লুঙ্গি বিক্রি করে, তারপরেও তারা umrah করতে আসে। একটা কথা ভাবুন, তাদের কোনো টাকার মায়া নাই, তাদের মায়া হলো জান্নাতের। তো আল্লাহ তাআলা সবাইকে এই সঠিক বুঝটা দান করুক, সবাইকে এখানে পবিত্র জায়গা আসার তৌফিক দান করুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটি দেখছেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যেন মানুষ দেখে একটু হলেও অনুভূতিটা ঘোরাতে পারে, তারা যেন আল্লাহর ঘরটা একবারের জন্য দেখতে আসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।